সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারছে না যে কতটা ধ্বংসের মধ্যে পড়েছে ইহুদিবাদীরা, তাহলে ইরানের হামলা করতে যেত না তারা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলে ব্যাপক হামলায় নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। এদিকে ইসরায়েলের আঠাশটি বিমান ভূপাতিতর দাবি ইরানের। জানিয়ে দিব, ইরানে ইসরায়েলি হামলায় ভয়াবহ পরিণতি ভোগ করতে পারে বলছে কাতার। আর থাকছে, ইরানি ক্ষেপণাস্ত্রে গুঁড়িয়ে গেছে ইসরায়েলের মস্তিষ্ক খ্যাত গবেষণা প্রতিষ্ঠান। জানিয়ে দিব, ইস্পাহানে নতুন করে হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, ইরান ইসরায়েল সংঘাত নিরসনে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতে পারেনি যে এতটা ধ্বংসের মধ্যে পড়তে হবে ইহুদিবাদীদের, তাহলে ইরানে হামলা করতে যেত না তারা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলের হামলায় নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইরান। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান এবার নতুন এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। আজ মঙ্গলবার এক টেলিভিশন সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বলেছেন, যখন আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তখন আমাদের সশস্ত্র বাহিনীও পূর্ণমাত্রায় আক্রমণাত্মক সক্ষমতা প্রয়োগ করতে বাধ্য হয়। তিনি জানান, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সফল পাল্টা হামলা চালিয়েছে এবং সেগুলোতে ইরানের নিজস্ব উন্নত অস্ত্র ব্যবহার হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা জানান, মঙ্গলবার নতুন হামলার একটি সম্পূর্ণ নতুন অস্ত্র ব্যবহার করা হয়েছে, যা এর আগে কখনো ব্যবহৃত হয়নি। ইসরায়েল সেই ক্ষেপণাস্ত্রটি আটকাতে তো পারেনি, এমনকি আগাম শনাক্ত করতে পারেনি বলে দাবি করেছেন তিনি। তিনি বলেন, ইসরায়েলি নিরাপত্তা এবং গোয়েন্দা কাঠামোর ওপর হামলা চালানো হয়েছে, যা মার্কিন সহযোগিতায় বহু স্তরের আকাশ প্রতিরক্ষায় সংরক্ষিত ছিল, কিন্তু আমাদের গাইডেড ক্ষেপণাস্ত্র সেই বাধা অতিক্রম করে তাদের কেন্দ্রে আঘাত আনে। এটাই প্রমাণ করে শত্রুপক্ষের দুর্বলতা। আলীরেজা তাকারিনিক আরও বলেছেন, যতদিন যাবে ততদিনই ইসরায়েলি বাহিনীর ধৈর্য এবং সক্ষমতা হ্রাস পাবে। কৌশলগত দিক থেকে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়ার অবস্থানে নেই। তিনি আশ্বস্ত করেন, ভবিষ্যতে ইরানি সশস্ত্র বাহিনী আবারও চমকপ্রদ সাফল্য পাবে। ইসরায়েলের আঠাশটি যুদ্ধবিমান ভূপাতিতর দাবি ইরানের।
ইরানের সেনাবাহিনী গত চব্বিশ ঘন্টায় আটাশটি শত্রু বিমান শনাক্ত প্রতিহত করার দাবি করেছে। এর মধ্যে একটি ছিল গুপ্তচর ড্রোন, যা সংবেদনশীল স্থান থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করছিল। প্রতিবেদন অনুযায়ী ইরানের সামরিক বাহিনী আগেও দাবি করেছিল তারা ইসরায়েলের একাধিক F thirty five Stealth fighter jet এবং অন্যান্য ড্রোন ভূপাতিত করেছে। তবে এই সবগুলোর সমর্থন কোনো সুনির্দিষ্ট প্রমাণ, যেমন ধ্বংসাবশেষের স্যাটেলাইট ছবি বা নিরপেক্ষ সূত্রের যাচাই ইরান প্রকাশ করেনি। অন্যদিকে ইসরায়েল এই দাবিগুলোকে মিথ্যা এবং প্রতারণামূলক বলে উল্লেখ করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানে তাদের চলমান অভিযানে কোনো বিমান বা ক্রু ক্ষতিগ্রস্ত হয়নি। আইডিএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ব্রিগেড জানান, ইসরায়েল তেহরানের আকাশে সম্পূর্ণ বিমান শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। উল্লেখ্য, ইসরায়েল তেরো জুন থেকে ইরানে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে, যার মধ্যে F thirty five Stealth jet ব্যবহার করে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও আকাশ স্থাপনাগুলোতে আঘাত আনা হয়েছে। ইরানও পাল্টা হামলা হিসেবে ইসরায়েলের একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইরানের আকাশ সীমায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্ত করার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালে এক পোস্টে তিনি এসব কথা বলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সমর্থিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছেন ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছেন তার শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন। আমরা তাকে হত্যা করছি না, এখন নয়। পোস্টে তিনি আরও উল্লেখ করেছেন, আমরা চাই না ক্ষেপণাস্ত্র দিয়ে বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর হামলা হোক। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ধৈর্য কমে আসছে। ইরানে ইসরায়েলি হামলায় ভয়াবহ পরিণতি হতে পারে বলছে কাতার। ইরান ইসরায়েলের চলমান উত্তেজনা কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনের কথা বলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। এ সময় তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার কড়া নিন্দা জানিয়েছেন। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনার জন্য অবিলম্বে সহিংসতার পথ পরিহার করার আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিচেতনা প্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। ইসরায়েলি হামলায় ভয়াবহ পরিণতি হতে পারে উল্লেখ করে কড়া নিন্দা জানিয়েছেন তিনি। মাজেদ আল আনসারি বলেছেন, এই হামলায় সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ঐতিহাসিক পথে আলোচনার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছেন, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছে। আর এই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল।
তিনি বলেছেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতায় সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে বলে দোহা বিশ্বাস করে। আনসারি বলেন, আমরা ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব। ইরানি ক্ষেপণাস্ত্রে গুঁড়িয়ে গেছে ইসরায়েলের মস্তিষ্ক খ্যাত গবেষণা প্রতিষ্ঠান ওয়েজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট। ইহুদিবাদী ইসরায়েলের একটি বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। এটির মধ্যে ইসরায়েলের রেহোবোতে অবস্থিত। বহু বছর ধরে ইসরায়েলের সামরিক গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত প্রতিষ্ঠানটি সোমবার রাতে ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় এটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এই হামলাকে তাদের বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে আখ্যা করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার প্রভাবশালী গণমাধ্যম হারেদ গ্রুপের আওতাধীন দৈনিক the marker জানিয়েছে, প্রতিষ্ঠানটির একাধিক ভবনে সরাসরি আঘাত আগে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগুলোতে জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, বুদ্ধিমত্তা এবং অণুজীব বিজ্ঞানের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলোর ফলাফল ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র স্থাপনায় সরাসরি প্রয়োগ হয়েছে। এসব প্রযুক্তি গাজা, লেবানন, ইয়েমেন এবং সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালনা হামলায় ব্যবহৃত হয়েছে। ওয়েজম্যান ইনস্টিটিউটকে অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক এবং সামরিক মস্তিষ্ক বলে আখ্যা দেওয়া হয়, কেননা এখান থেকেই মূলত পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ার স্ট্রাইক সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রের মেডিকেল টেকনোলজির গবেষণা, যা বহুবার বিভিন্ন বেসামরিক জনপদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। ধ্বংসপ্রাপ্ত গবেষণাগুলোর মধ্যে এটি পরিচালনা করতেন ইসরায়েলি অধ্যাপক এদহাত জাহর। তিনি আণবিক কোষবিদ্যার একজন প্রবীণ গবেষক। অন্যদিকে অধ্যাপক এলান সেগালের কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণাগারও সরাসরি আঘাত লেগেছে। এদিকে ইস্পাহানে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের ইস্পাহানে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ভূখণ্ডটির সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে তারা ইস্পাহানে একযোগে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শহরটির বিভিন্ন জায়গা থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। এদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, তিনি ইরানের ওপর ইসরায়েলের সামরিক হামলা দেখে গভীরভাবে উদ্বিগ্ন। একই সঙ্গে চীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই উত্তেজনার মধ্যে আগুনে ঘি ঢালার অভিযোগ এনেছেন। এক সপ্তাহ ইসরায়েল হঠাৎ করে ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। ইরান যেন পারমাণবিক অস্ত্র অর্জন না করতে পারে এর দাবিতে এ হামলা করা হয়। তবে ইরান জোর দিয়ে বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। এই উত্তেজনা গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলে বিস্তৃত যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে।
এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে আবারও আলোচনায় ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, ইসরায়েলের হামলার কারণে চলমান পারমাণবিক আলোচনা বাধাগ্রস্ত হয়েছে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ ন্যাশনালের এক বিস্ময়কর কর্মকর্তা বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান থেকে সরে যেতে হবে। চীন এই মন্তব্যের কঠোর সমালোচনা করে বলেছে, এই ধরনের উস্কানিমূলক বার্তা অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। ইরান ইসরায়েল সংঘাত নিরসনে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ একথা জানিয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়, নিয়মিত ব্রিফিংয়ে পেজুস্কিয়া বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত বন্ধে প্রয়োজনে রাশিয়া মধ্যস্থতা করতে প্রস্তুত। তবে পেসকভ বলে তবে পেসকভ বলেন, বর্তমানে আমরা অত্যন্ত ইসরায়েলের পক্ষ থেকে কোনো ধরনের মধ্যস্থতা গ্রহণ বা শান্তিপূর্ণ সমাধানের পথে যাওয়ার আগ্রহ দেখছি না। ইরান রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হলেও রাশিয়ার বহু বছর ধরে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলেছে। ইসরায়েলকে দূরে ঠেলা না দেওয়ার কৌশল অবলম্বন করছে মস্কো। মস্কোর স্টেট ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল রিলেশনের সহকারী অধ্যাপক নিকোলাই সিরকভ আল জাজিরাকে বলেছেন, রাশিয়া একটি অত্যন্ত জটিল ভারসাম্যের খেলা খেলছে। দেশটি অভ্যন্তরীণভাবেই একটি রাজনৈতিক সমাধান চায়।